শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। এখন ঘড়িতে প্রায় সাতটার বেশি হবে, সোয়া সাতটা এমন হবে। প্রায় এক ঘন্টা হাঁটাহাঁটির পরে এখন এসে একটু বসলাম এই ঘাটটার মধ্যে, গঙ্গার ঘাটে এসে বসলাম। আর এই ঘাটটা থেকে বসে চারপাশটা এত সুন্দর দেখাচ্ছে, কি বলবো। এই প্রাকৃতিক গঙ্গার পাড়ের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি এখন বসে। এখানে প্রায় দশ পনেরো মিনিট বসে থাকবো, তারপর আবার বাড়ির দিকে রওনা হয়ে যাব। সূর্যটা উঠেছে, এত সুন্দর দেখাচ্ছে। হেঁটে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে সকালবেলা একটু চা জল জল খেয়ে আমি বের হয়েছি, কিন্তু এখন এসে একটু চা খেলাম। চা খেয়ে সব কেটে কুটে রেডি করে নিয়েছি। একটা সবজি রান্না করব সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমি চাল নিয়ে নিয়েছি, আজকে চিতই পিঠা বানাবো, তাই চাল নিয়ে নিয়েছি। এখানে আমি বেঞ্চটা সিদ্ধ বসিয়েছি ইন্ডাকশানের মধ্যে, যেহেতু সময়টা কম তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর এদিকে আমি আলুটা ভাজা বসিয়েছি। আলু ফুলকপি একটু ভেজে দিলে ভালো লাগে। ফুলকপিটা আমি পাঁচ মিনিট ভাপিয়ে রেখেছি। এই সবজিটা আমি বড়ি দিয়ে রান্না করব, বিউলির ডালের বড়ি দিয়ে। খুবই ভালো লাগে এই বিউলির ডালের বড়ি দিয়ে যদি সবজি রান্না করা হয়। বিউলির ডালের বড়িটা আমি ভেজে নিয়েছি, আর এদিকে কপিটাও ভেজে নিলাম, সবজিটাও বসিয়ে দিয়েছি। সবজিটা বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিট হয়েছে। এখন বিউলির ডালের বড়ি আর ফুলকপিটা দিয়ে দিলাম। এখানে আমি জিরের গুঁড়ো দিই নাই কোনো, শুধু আদা, লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে রান্নাটা করেছি। ধনে পাতা দিয়ে দেবো পরে। এদিকে রুটিটাও করে নিচ্ছি।
ইদানিং আমার সকালবেলায় ঘুমটা ভেঙে যায়, যেহেতু হাঁটতে যায় প্রায় সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে যায়। সাড়ে পাঁচটায় ঘুম ভাঙলে পৌনে ছয়টার দিকে উঠে যায়, উঠে রেডি হয়ে বাস ছয়টার দিকে বের হয়ে পড়ি। সবজিটা আমার হয়ে গিয়েছে, সামান্য ধনে পাতা দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। রুটি আর সবজি দিয়ে সকালবেলার জলখাবারটা সেরে নেব। এই বছর শীতে আমি তেমন কোনো গাছ লাগাইনি। এই যে গাছটা আছে এটা চন্দ্রমল্লিকা, গত দেড় বছর আগের গাছ। একদম গাছের ডালগুলো একদম চিকন চিকন। এই ফুলটাই ফুটতেছে এখন, অন্য কোনো ফুল আমার কাছে ফোটে না। এখন বাজে ঘড়িতে দুটো। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে দুটো আলু একটি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা সবজি আছে, ভাবলাম একটু ডিম রান্না করে নিই। আর শীতকালে বালিশ, লেপ, কম লেপ, কম্বল, কাঁথা এগুলো যদি একটু রোদ্রে না দিই তাহলে ভালো লাগে না, তাই এগুলো প্রতিদিন একটু একটু করে রোদ্রে দিয়ে দিই। আজকে রোদটাও অনেক উঠেছে। আমার ব্যালকনিতে প্রায় বিকেল চারটে পর্যন্তই রোদটা থাকে। দুটো আলু টমেটো দিয়ে ডিমটা বসিয়ে দিলাম। এভাবে যেটা আলু সিদ্ধ করে এভাবে যদি রান্না করা হয় তাহলে এটা খেতে খুবই ভালো হয়। এই রেসিপিটা নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো, মানে এটা খুব ঝটপট রান্নাটা হয়ে যায়। ভাতও হয়েছে। এখন ঘড়িতে দুটো তিরিশ, দুটো তিরিশ হলো, খিদেটাও পেয়েছে। আর এদিকে ব্যালকনিতে চলে আসলাম ভাতের প্লেটটা নিয়ে। শীতকালে রোদ থেকে যেন একদম যেতেই ইচ্ছে করে না, সারাক্ষণ মনে হয় রোদ্রেই থাকে, রোদ্রেই খাওয়া দাওয়া করি। সকালবেলাও রোদ্রের মধ্যে বসেই জলখাবারটা খাওয়া হয়, আর দুপুরবেলাও রোদ্রে বসে আমার ভাতটা খাওয়া হয়।
সকালবেলা সবজি আর এখন ডিম রান্না করেছি, সে লেবু দিয়ে ভাতটা খেয়ে নেব। ভাতটা যদি ঠান্ডা হয়ে যায় তখন খেতেও ভালো লাগবে না, তাই গরম গরম ভাতটা খেয়ে নিচ্ছি। শীতকালে ঠান্ডা জিনিস তেমন খেতে ইচ্ছে করে না আর ভালোও লাগে না, তাই গরম গরম খেয়ে নিচ্ছি। আর এখন সন্ধ্যার পরে এখন চিতই পিঠা বানাচ্ছি। চিতই পিঠাটা আমি সকালবেলা চালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি, এখন সন্ধ্যার পরে এখন এটা আমি পেস্ট করে নিয়েছি। এই পিঠাটা বানাতে খুবই সহজ, আমার থেকে খুবই সহজ মনে হয় সবচেয়ে এই পিঠা। জল আর লবণ দিয়েই এই পিঠা ঝটপট বানানো হয়ে যায়। আর আমি এখানে লোহার তাওয়ার মধ্যে দিয়েই এই চিতই পুটু পিঠা বানাচ্ছি গত দুই বছর ধরে। দেখুন কি সুন্দর জালি জালি হয়ে এসেছে, খুবই ভালো লাগে। শুধু নারকেল আর খেজুরের গুড় দিয়েই খেতে আমার কাছে এটা খুব ভালো লাগে। চারপাশে একটু জল দিয়ে দিলাম। মাকে দেখতাম সব সময় যখন চিতই পিঠে বানাতো তখন চারপাশে ঢাকা দিয়ে চারপাশে জল দিয়ে দিত, কিন্তু কেন জল দিত সেটা জানতাম না, কখনো জিজ্ঞাসা করা হয়নি। তাই আমিও একটু দিয়ে ফেলি, যখনই চিতই পিঠে বানাই চারপাশে একটু করে জল দিয়ে দিই। আর চিতই পিঠেগুলো নিচ থেকে কি সুন্দর উঠে যাচ্ছে আর সাদা সাদাই রয়েছে। এখানে আমি তেলে আর জল দিয়ে তাওয়াটা একটু মুছে দিয়েছি। আজকে এটা আমি দুধ, খোয়া ক্ষীর আর খেজুরের গুড় দিয়ে রান্না করব, যেটাকে বলে দুধ চিতই। দুধ চিতইটা খেতে খুবই ভালো লাগে। দেখুন দুধ, খেজুরের গুড় আর মাখা সন্দেশ দিয়ে গরম করে তারপর আমি এই চিতই পিঠাগুলো দিয়ে দিয়েছি। চারটে আমি এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে খুবই সুন্দর একটা গন্ধ বের হয়।